মেয়েদের জীবনের সবচেয়ে বড় শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে তার স্বামীর বাড়ি, যেখানে শিক্ষকের অভাব নাই আর শিক্ষারও শেষ নেই। একটা মেয়ের জন্য পুরো পৃথিবীর সাপোর্টের কোনো প্রয়োজন হয় না, মাত্র একজন তার স্বামীর সাপোর্টে যথেষ্ট। বিয়ের পর বউয়ের একটু খেয়াল রাখতে যত্ন নিলে বউয়ের বাধ্য হওয়া বলে না, বরং এটি নারীদের সম্মান এবং সুশিক্ষার পরিচয় বটে। স্ত্রীকে কষ্ট দেবেন না, কারণ আপনার পাঁজরের হাড় দিয়ে তাহাকে সৃষ্টি করা হয়েছে। স্ত্রীকে কষ্ট দিলে ঘুরে ফিরে কষ্ট আপনি নিজেই পেলেন। বাড়ির বউ তখনই লক্ষ্মী হয় যখন সে চোখ থাকতে অন্ধ আর মুখ থাকতে বোবা হয়। একজন মেয়ের জীবনের সবচেয়ে বড় উপহার হলো একজন কেয়ারিং হাজবেন্ড, আর সেটা সব মেয়ের কপালে জুটে না। একটি মেয়ের জীবন বিষের মতো হওয়ার একটি কারণ, সেটি হচ্ছে তার খারাপ স্বামী। আর একটি মেয়ের জীবন সুন্দর হওয়ার জন্য তার ভালো একজন স্বামী যথেষ্ট। মেয়েদেরকে মা বলে, বিয়ের পর যা করা করিস এখন আর করিস না। আর স্বামী বলে, বিয়ের আগে যা করা করিস এখন আর করিও না। আমি কে? আমিও তো একটা মেয়ে, আমার তো নিজের বাড়ি ছেড়ে অন্যের বাড়ি যেতে হবে। ওই স্বামী হলো উত্তম যে স্বামীকে তার স্ত্রী বলে, আপনার মাকে আপনি কখনো অবহেলা করুন না, কারণ একদিন আমিও মা হব। নিজের মেয়ে অন্যের ঘরে দোষ করলে মেয়েটি অবুঝ ছোট, আর অন্যের মেয়ে নিজের ঘরে দোষ করলে তোমার মাতা পিতা তোমাকে কোনো শিক্ষা দেয়নি। মেয়েরা আসলে বোকা, তাই ঝগড়া করার পর তারা সবচেয়ে বেশি কাঁদে আর কষ্ট পায়। শ্বশুর বাড়ির লোকগুলো যেমনই হোক না কেন, যদি স্বামী ভালো হয় নিজেকে ভাগ্যবতী মনে করবেন, কারণ সব মেয়ের কপালে ভালো স্বামী জোটে না। মেয়েদের জীবন ভাসমান একটি নৌকার মতো, কোথাও স্থায়ী থাকে না। কখনো বাবার বাড়ি, কখনো স্বামীর বাড়ি, কখনো তার সন্তানের বাড়ি থেকে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হয়। মেয়েদের সারা জীবন উৎসর্গ করে যেতে হয়। মেয়েরাও কাঁদে, কখনো মাতা পিতার জন্য, কখনো ভাই বোনদের জন্য, কখনো তার প্রিয়জনের জন্য। মেয়েরাও ভালো থাকতে চায় নিজের প্রিয় মানুষগুলোর ভালোর জন্য। মেয়েরা তার আপন মানুষগুলোর সাথে একসাথে থাকতে চায়। মেয়ে মানে জন্মের আগে পৃথিবীর আলো না দেখার বারণ। মেয়েদের জীবন আসলে অদ্ভুত, মেনে নিতে নিতে আর মানিয়ে নিতে নিতে জীবনের অর্ধেক শেষ। বাবা আর মেয়ের মধ্যে সম্পর্ক এত সুন্দর হয় কেন জানেন? কারণ মেয়েরা জানে পৃথিবীর মধ্যে অন্তত একটা মানুষই আছে যে তাকে কখনো কষ্ট দেবে না। প্রথম নিঃশ্বাসটা বাপের বাড়ি থেকে শুরু হয় আর শেষ নিঃশ্বাসটা স্বামীর বাড়িতে শেষ হয়। কি অদ্ভুত তাই না মেয়েদের জীবন। বিয়ের পর সবাই শুধু জানতে চায় মেয়েটা বাপের বাড়ি থেকে কি নিয়ে এসেছে, কিন্তু সবাই এটা জানতে চায় না যে মেয়েটা বাপের বাড়িতে কি ছেড়ে এসেছে। মেয়েরা আসলে লোভী, কারণ তারা ভালোবাসার কাঙ্গাল। মেয়েরা সত্যি স্বার্থপর, কারণ তারা ভালোবাসাকে কখনো কাউকে শেয়ার করতে চায় না। মেয়েরা সত্যি মিথ্যাবাদী, কারণ শত কষ্টের মধ্যেও কাউকে কোনো কিছু শেয়ার করতে চায় না। মেয়েরা আসলে অভিনেত্রী। রাগী মেয়েদের মন খুব পরিষ্কার হয়, কারণ তারা রেগে গেলে মনের সব কথা বলে দেয়। যে মেয়ে কথায় কথায় রাগ করে তাদের রাগ ক্ষণস্থায়ী, কারোর উপর বেশিক্ষণ রাগ করে থাকতে পারে না। মেয়েরা চাকরি না করলে বলে আরামে খেয়ে মোটা হচ্ছে, আর চাকরি করে রাগ করে যখন বাড়ি যায় তখন সবাই বলে এই মেয়েটা আসলে দুশ্চরিত্রা।
প্রেম না করলে বলে অহংকারী, আর প্রেম করলে পাড়ার শত শত লোকদের খারাপ কথা শুনতে হয়। কোনো কিছু প্রতিবাদ না করলে বলে মেয়েটার আসলে দোষ ছিল, আর প্রতিবাদ করলে বলে মেয়েটা আসলে তো খারাপ। মেয়েরা ছোট ছোট বিষয় নিয়ে কাঁদে, কিন্তু জীবনের কঠিন সময়গুলো হাসি মুখে কাটিয়ে দেয়। হ্যাঁ, এটাই মেয়েদের বাস্তব জীবন।